আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বড় ননদ এর বিয়ের জন্য মার্কেটে চলে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আর এই বিয়ে উপলক্ষে ওকে আমি কিছু সুন্দর উপদেশ দিয়েছি, সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি। বিয়ে শুধু দুজন মানুষের সম্পর্ক নয়, এটা দুই পরিবারের, দুই আত্মার আর দুই জীবনের মিলন। এটা একটা ইবাদত যেখানে ভালোবাসা, সম্মান আর দায়িত্ববোধ একসাথে চলে। প্রথম উপদেশ, বিয়ের আসল ভিত্তি হলো বিশ্বাস আর ধৈর্য। স্বামী স্ত্রী যদি একে অপরের প্রতি আস্থা রাখে, তবে ছোট ছোট ঝগড়াও হাসি খুশি মুছে যাবে। দ্বিতীয় উপদেশ, সংসারে সব সময় চাই সম্মান ও মূল্যায়ন। শুধু ভালোবাসা নয়, বরং একে অপরের মতামতকে গুরুত্ব দেয়া, দুঃখ সুখে পাশে থাকা, এটাই বিয়েকে সুন্দর করে তোলে। তৃতীয় উপদেশ, সংসার মানে দায়িত্ব। স্বামী হোক উপার্জনের দায়িত্বশীল, স্ত্রী হোক সংসারের শান্তির প্রতীক। যদি দুজনে আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করে, তবে সংসার হবে জান্নাতের টুকরো। এবং চতুর্থ উপদেশ, ভুল বোঝাবুঝি হলে মুখ ফিরিয়ে না নিয়ে কথা বলেই সমাধান করতে হবে। নীরবতা নয়, আলাপনই সমাধান। পঞ্চম উপদেশ, বিয়েতে সব সময় মনে রাখতে হবে ভালোবাসা শুধু কথায় নয়, বরং ছোট ছোট কাজে প্রকাশ পায়, যেমন খোঁজ নেওয়া, কষ্টে পাশে দাঁড়ানো, সুন্দরভাবে কথা বলা ইত্যাদি। বিয়ে জীবনের নতুন যাত্রা, এখানে শুধু সুখ নয়, কষ্টও আসবে। কিন্তু যদি আল্লাহকে কেন্দ্র করে একে অপরকে সম্মান দিয়ে পথ চলা হয়, তবে বিয়ে হবে দুনিয়ার শান্তি, আখিরাতের মুক্তির উপায়। আমার ননদকে দেওয়া উপদেশ আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। এইখান থেকে আমরা অনেক কিছু নিয়েছি, অনেক জামা কাপড়, আমার ননদের জন্য অনেকগুলা জামা কাপড়, শাড়ি। আমরা সবাই এই এক দোকান থেকে অনেকগুলা মার্কেট করেছি। এই তো দেখতে পাচ্ছেন আমার জান্নাত, আমার জান্নাতের জন্য এখান থেকেও জামা কাপড় নিয়েছি। ও এখানে অনেক খুশি ছিল, অনেক খুশি। আসলে আজকে আমার মনটা অনেক খারাপ, কারণ আমার ননদকে বিয়ে দিয়ে দিচ্ছি। আসলে আমার দুইটা ননদ, বড়জনকে বিয়ে দিয়ে দিচ্ছি, তা অনেক খারাপ লাগছে, কারণ একসাথে থেকেছি, একসাথে চলেছি। নারী যেহেতু, নারীদের অবশ্যই বিয়ে তো দিতেই হবে। নারী শুধু একজন মানুষ নয়, বরং তিনি একজন মা, একজন বোন, একজন স্ত্রী, একজন কন্যা। জীবনের প্রতিটি ক্ষেত্রেই নারীর অবদান অপরিসীম। ইসলাম নারীর সম্মানকে এতটাই উচ্চ মর্যাদা দিয়েছে যা পৃথিবীর অন্য কোনো ব্যবস্থা দেয়নি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার জান্নাত রয়েছে তোমার মায়ের পদতলে। এ কথায় প্রমাণ করে একজন নারীর মর্যাদা কত উঁচু। মা ছাড়া পৃথিবী কল্পনা করা যায় না। মায়ের দোয়া, মায়ের ভালোবাসা, মায়ের ত্যাগ, এটাই সন্তানের জীবনের সবচেয়ে বড় শক্তি। দ্বিতীয়ত, স্ত্রী হলো স্বামীর দুঃখ সুখের সাথী। সংসারে শান্তি আনতে হলে স্ত্রীকে সম্মান দিতে হবে, তার অধিকারকে মূল্য দিতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। তৃতীয়ত, নারী একজন কন্যা। ইসলামের আগে কন্যা শিশুকে বোঝা মনে করা হতো, কিন্তু ইসলাম এসে কন্যা শিশুকে জান্নাতের কারণ বানিয়েছে। হাদিসে এসেছে, যে বাবা মা কন্যাকে সুন্দরভাবে লালন পালন করে, আল্লাহ তার জন্য জান্নাত ফরজ করে দেন। আপনারা দোয়া করবেন জান্নাতকে যেন আমি ওরকমভাবে মানুষ করতে পারি। একজন বোন ভাইয়ের জীবনে দুয়ার দরজা। ভাইয়ের জন্য দোয়া করা, স্নেহ দেওয়া, এইসবই বোনের ভালোবাসার নিদর্শন। ভাই ও বোনেরা, আজকের সমাজে নারীরা প্রতিদিন অন্যায়, অবহেলা আর নির্যাতনের খবর আমরা প্রায়ই শুনি। অথচ নারীর নারীকে অবহেলা করা মানে নিজের মা বোন কন্যাকে অবহেলা করা। ইসলাম নারীকে দিয়েছে সম্মানের পর্দা, দিয়েছে উত্তরাধিকার, দিয়েছে ইজ্জত, যা তাকে মর্যাদাশীল করেছে। এই তো কালো শাড়ি, এটাই আমরা নিয়েছি। আমি আমার ছোট ননদ এই শাড়িটাই বিয়ের জন্য পারচেস করেছি, যে এটাই বিয়ের মধ্যে পরবো। আর আমার মেয়ের জন্য নিয়েছি একটা ড্রেস। আর আপনারা জানাবেন শাড়িটা কেমন হয়েছে, আর কমেন্ট করবেন প্লিজ। আমার জান্নাতের জন্য সবাই দোয়া করবেন যেন ও বড় হয়ে অনেক বড় একজন আলেমা হতে পারে। আমি চাই আমার মেয়ে হবে একজন আলেমা। আমি হতে পারি নাই, কিন্তু আমি আলেমার মা হতে চাই। আর আমার ননদের জন্য দোয়া করবেন, সে যেন পরের ঘরে গিয়ে সুখে শান্তিতে থাকতে পারে। নারীদেরকে না সবাই সম্মান করা উচিত, নারীর প্রতি সম্মান দেখানো, তাদের অধিকার রক্ষা করা, শিক্ষার সুযোগ দেওয়া এবং সবচেয়ে বড় কথা তাদের মানুষ হিসাবে মর্যাদা দেওয়া। কারণ নারী ছাড়া পৃথিবী অচল। নারী হলো সমাজের অর্ধেক, আর বাকি অর্ধেক নারীর কাছেই জন্ম নেয়। বর্তমানে এমন একটা যুগ এসেছে যে নারীকে কেউ সম্মানই করতে চায় না। আসলে নারী যে একজন মানুষ সেটা অনেকে বিশ্বাস করতে চায় না। সবার কথা বলবো না, তবে অনেকে আছে এরকম। নারী একটা শব্দ, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে হাজারো ভালোবাসা, ত্যাগ আর মমতার গল্প। নারী মানে মা, সে সন্তানের জন্য সারা রাত জেগে থাকে। নারী মানে বোন, যে ভাইয়ের জন্য দোয়া করে। নারী মানে স্ত্রী, সে স্বামীর সুখ দুঃখের সাথী হয়। নারী মানে কন্যা, যে ঘরকে আনন্দে ভরিয়ে রাখে।
একজন মা তার সন্তানকে নয় মাস গর্ভে ধারণ করে, মৃত্যুর দরজায় দাঁড়িয়ে সন্তান জন্ম দেয়। সেই মায়ের পায়ের নিচে আল্লাহ রেখেছেন জান্নাত। ভাবুন তো, একজন নারীর সম্মান কত উঁচু হলে আল্লাহ জান্নাতকেই তার পায়ের নিচে রাখলেন। একজন স্ত্রী সংসারের সংসারের শান্তির প্রতীক। তিনি শুধু রান্না বাসন করেন না, বরং তিনি স্বামীর জন্য অনুপ্রেরণা, সাহস আর ভালোবাসার উৎস। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সর্বোত্তম মানুষ সেই যে তার স্ত্রীর সাথে উত্তম আচরণ করে। একজন কন্যা ঘরের শীতল ছায়া। ইসলাম বলেছে, যে বাবা মা কন্যাকে ভালোবাসে, লালন পালন করে, তাদের জন্য জান্নাত নিশ্চিত। অথচ আজও সমাজে কোথাও কোথাও কন্যা শিশু অবহেলার শিকার হয়। আমরা ভুলে যাই, কন্যা বোঝা নয়, বরং জান্নাতের দরজা। নারীরা ছোট করে যে সমাজ, সে সমাজ কখনো উন্নতি করতে পারে না, কারণ নারী হলো অর্ধেক সমাজ আর বাকি অর্ধেক নারী জন্ম দেয়। শেষে একটি ছোট্ট কথা, নারী কোনো দুর্বল নয়, তিনি শক্তি, তিনি ভালোবাসা, তিনি আশীর্বাদ। নারী ছাড়া এই পৃথিবী অচল। তাই আসুন নারীকে সম্মান করি, নারীকে ভালোবাসি, নারীকে তার প্রকৃত মর্যাদায় আসীন করি। আসলে আপনাদের সাথে এত সময় নারী বউ মানে মেয়েদের নিয়ে এতগুলো কথা বলা হয়ে গেছে। আপনারা যদি সাপোর্ট করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ওই দেখেন আমার জান্নাত, যাকে দেখে তার কোলে গিয়েই বসে যায়। এই তো এই ড্রেসটা আমার জান্নাতের জন্য নেওয়া হয়েছে, এই পার্পল কালারের এই ড্রেসটা দেখেন তো কেমন হয়েছে, কমেন্ট করে জানাবেন অবশ্যই। জান্নাতের জন্য নিয়েছি এই ড্রেস ওর বিয়েতে পরার জন্য। আমার জান্নাত বাইরের কোনো মানুষের কুলে গেলে আর আসতে চায় না। এই দেখেন জান্নাতের ড্রেসটা কেমন হয়েছে, ওর বাবার পছন্দের ড্রেসটা একবার দেখেই পছন্দ করে নিয়েছে, পরে আর এটা ফেরত দেওয়া হয়নি, এটাই নিয়ে নিয়েছি যেহেতু ওর বাবা পছন্দ করে ফেলেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি আর আমার ছোট ননদ আর কিছু নেইনি, ও শাড়িও আমাদের জামা কাপড় রয়েছে, শুধু আমার বড় ননদের জন্য অনেকগুলো জামা এবং শাড়ি নেওয়া হয়েছে। আপনারা সবার জন্য দোয়া করবেন, সবাই মন থেকে দোয়া করবেন যেন ওর পরবর্তী জীবন অনেক সুখের হয়, সুন্দর হয়। আর আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, সুন্দর লাগে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান, কি রিলেটেড ভিডিও দেখতে চান, আমার জান্নাতকে কেমন লাগে, সব কিছু কমেন্ট করে জানাবেন। আপনারা যদি সাপোর্ট করেন, পাশে থাকেন, তাহলে আমি আরও অনুপ্রেরিত হব। দোয়া করবেন সবাই। আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার জান্নাতের জন্য সব সময় সবাই একটু দোয়া করবেন, আমার জান্নাত যেন বড় হয়ে লেখাপড়া করে অনেক বড় হতে পারে। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন। আসসালাম।